আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আলো আশা করি আপনারা সকলে ভালো আছেন আমিও আপনাদের দোয়া ভালো আছি আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি বশীকরণ নকশা পক্ষী জিন চালান কোনো মানুষকে চিঠি দিয়ে নিজের বশ করতে পারবেন সারা জীবন আপনার বশ হয়ে থাকবে আপনার জন্য পাগল থাকবে বসীকরণ নকশা পক্ষে জিন চালান দিয়ে কাজ করে দেখতে পারেন একশো শতাংশ রেজাল্ট আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে আপনারা অনেকে অনেক কবিরাজ তান্ত্রিকদের কাছে কাছে টাকা দেন কিন্তু কেউ কাজ করিতে পারে না অনেক জায়গা প্রতারণা শিকার হয়েছেন তোরা দেরি না করে আমার এই নকশা দ্বারা কাজ করেছেন এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি মন্ত্র টং লং লং লিঙায় একশো আট পর এ নকশাটি নিয়ম হল এই অংশনি বা বাড়ে লিখে একটা বাঁশের উল্টা চুনায় ভরে মন্ত্র পরে ভাটি নদী বা এক খালে ছাড়িয়া দিবেন তবে দূরের লোক বসীভূত হইয়া নিকটে আসিবে নদীর পারে একটা ভোগ দিবেন আর যদি আপনার না করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন আমরা আপনার কাজই করে দেব একশো শতাংশ গ্যারান্টি সহকারে করে দিব এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন একবার কাজ করে দেখুন একশো শতাংশ গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন এই নকশাটি পরীক্ষিত তদ্বির দ্বারা আমিও অনেক কাজ করছি আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন যাতে আমরা যেকোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন আমরা থেকে বারো ঘন্টা মধ্যে করে কাজ করে দিতে পারব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ